মাত্র একটি উপকরণ দিয়ে তালের পারফেক্ট ভাপা পিঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে রয়েছে তালের ভাপা পিঠা। এখন কিন্তু প্রচুর তাল পাওয়া যায় ভিউয়ার্স। তো এখানে আমি একটা তাল রস বের করে নিয়েছি। তো রস কীভাবে বের করতে হয় সেটা কিন্তু আমার আগের ভিডিওতে অলরেডি দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু দেখে নিতে পারেন ভিউয়ার্স। এখানে আমি কিছু রস নিয়েছি। তো এই রসগুলো দেখুন ঘনত্বটা, এটা একেবারে পাতলাও না আবার একেবারেও কিন্তু ঘন না। তো ভিউয়ার্স, এখন যে তালগুলো আমি তালের রসটা নিয়েছি, এখানে আমি দিয়ে দেবো একদমই শুকনো চালের গুঁড়ো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একেবারে শুকনো চালের গুঁড়ো দিয়ে কীভাবে পারফেক্টলি আপনারা ফুলকো ফুলকো ভাপা পিঠা, তালের ভাপা পিঠা তৈরি করবেন। ভিউয়ার্স, এখানে যে বাটিটা আপনারা দেখতেছেন এই বাটির কিন্তু এখানে আড়াই বাটি মানে 2 বাটি আরও অর্ধেক চালের গুঁড়া নিয়েছে। আর এই চালের গুঁড়াটা কিন্তু ভিউয়ার্স একদম বাজারে কিনা শুকনা চালের গুঁড়া। আর এই শুকনা চালের গুঁড়া দিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিকভাবে কীভাবে ভাপা পিঠা তৈরি করতে হয়। এখানে যে চালের গুঁড়াটা আমি ব্যবহার করেছি, এখন এই ব্যাটারের মধ্যে তালের রসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু চামচের সাহায্যে বা কিছু সাহায্যে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা এমনটাই হবে, একেবারে পাতলা হবে না আবার একেবারে কিন্তু ঘন হবে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু তালের রস বুঝে কিন্তু আপনারা চালের গুড়টা ব্যবহার করতে হবে। আর এখানে যে চালের গুড়টা আমি দিয়েছি ভিউয়ার্স, এখানে যেন কোনো প্রকার দলা পাকানো না থাকে। দলা পাকানো থাকলে কিন্তু আপনার তালের যে পিঠা সেটা কিন্তু ফুলকো ফুলকো স্পঞ্জে যেটা হয় সেটা কিন্তু একদমই হবে না। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে এইভাবে চামচের সাহায্যে বা অন্য কোনো কিছুর সাহায্যে যেন ব্যাটারটাকে পারফেক্টলি হয়। এটা এমনভাবে চামচের সাহায্যে আপনারা নাড়াচাড়া করবেন যাতে এখানে কোনো প্রকার দলা দলা ভাব না থাকে। দলা দলা ভাব থাকলে কিন্তু পিঠাটা একদমই সুন্দর হবে না। তাই কি করবেন, যেহেতু শুধু চালের গুঁড়ায় সেক্ষেত্রে একটু সময় ধরে কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। এখন এখানে দেখুন ভিউয়ার্স, আমার কেমন যেন মনে হচ্ছে এখানে আমার আরেকটু চালের গুঁড়া লাগবে। তো এখানে এই জন্য আমি আরেকটু মানে এক বাটি যেটা সেটা আমি চালের গুঁড়ো ইউজ করবো না, জাস্ট অল্প একটু চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করব। সো ভিউয়ার্স, আপনারা দেখুন আমি কিন্তু পুরো বাটিটা নিয়ে অল্প একটু চালের গুঁড়ো আমি এখানে আরেকটু মেশাচ্ছি। আর মিশিয়ে এটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু আমি চামচের সাহায্যে কিন্তু ব্যাটারটাকে একদম প্রেস করে নিচ্ছি যাতে এখানে কোনো প্রকার দলা পাকানো না থাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন আমার ব্যাটারটা, আমি খুব কাছে থেকে ব্যাটারটা দেখাচ্ছি যে এটা কতটাই মানে একদম দলা পাকানো ছাড়া খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশে গেছে চাল এবং তাল। এখানে কিন্তু আমি অন্য কোনো কিছু ভিউয়ার্স একদমই ব্যবহার করিনি। আপনারা কিন্তু দেখলেন শুধুমাত্র চাল আর হচ্ছে তাল দুটোকে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু অনেক সময় ধরে কিন্তু এটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। আর এভাবে ফাটিয়ে নিলে এখানে ভিউয়ার্স মানে ফুলকো ফুলকো করার জন্য কোনো প্রকার বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না, লাগবে না ভিউয়ার্স। এইভাবে কিন্তু আমি 30 মিনিট এই খামিটাকে আমি এভাবে রেখে দেবো। 30 মিনিট পর আমি আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো ভিউয়ার্স দেখুন 30 মিনিট যখন হয়ে গেছে এটা কিন্তু অনেকটা একটু ফুলকো ফুলকো হয়ে গেছে আর একটু ফাটা ফাটা ভাব হয়েছে। খেয়াল করবেন 30 থেকে 40 মিনিট পর যখন আপনি আসবেন তখন আপনার ব্যাটারটা কিন্তু আপনি প্রথমে যে অবস্থায় রেখেছেন তখন কিন্তু এই অবস্থাটা একদমই থাকবে না। সো ভিউয়ার্স, এখন কিন্তু আমি এটাকে কিন্তু আরেকটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন আমি এখানে কিছু উপকরণ ব্যবহার করব যেটা আমরা পিঠার মধ্যে মানে দিয়ে থাকি সেটাই। তো এখন ব্যাটারটা দেখুন, এটা কিন্তু আমি যেহেতু 30 মিনিট রেখেছি সেক্ষেত্রে এটা আরও অনেকটাই কিন্তু ঘনত্ব হয়ে গেছে। তাই আপনারা চেষ্টা করবেন একটু সময় ধরে রাখতে, তখন কিন্তু পিঠাটা কিন্তু অনেকটা মজার হয় এবং লোভনীয় হয় এবং অল্প সময়ে মাত্র 1 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাটা কিন্তু ফুলকো ফুলকো হয়ে যায়। আর আমি যখন বানাবো আপনারাই দেখবেন যে 1 মিনিটও লাগবে না, একদম 1 মিনিট থেকে কম সময়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। জাস্ট ব্যাটারটা কিন্তু সঠিকভাবে তৈরি করে নিতে হবে এবং এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে মিনিমাম 30 মিনিট। তো এখন আমি যে কাজটা করবো বিয়ার, সেটা হচ্ছে এখানে আমি পরিমাণ মতো চিনি মিশাচ্ছি। আর চিনিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, এটা আসলে বলার কিছুই নেই। চিনি দিয়ে কিন্তু এটাকে কিন্তু আমি আরেকটু ভালো করে কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি। আর চিনিটা চেষ্টা করবেন একেবারে যাতে মিশে যায়। অনেক সময় চিনি দলা পাকানো থাকে, সেটা কিন্তু একদমই করা যাবে না, তাই সময় ধরে কিন্তু চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরপর আমি দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে যে একটা জিনিস ব্যবহার করবো সেটা হচ্ছে ডিম। একটা ডিম এখানে অবশ্যই আপনারা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন যে এটার মজাটাই কি। মানে ডিমটা দেওয়ার কারণে এই পিঠাটা কিন্তু এতটাই ফুলকো ফুলকো হয় যে অন্য কোনো কিছুই কিন্তু এখানে ব্যবহার করা লাগে না। আর এই ডিমের পদ্ধতিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা কিন্তু সেই থেকে আমার নানা নানি দাদি যারাই পিঠা বানায় না কেন, আমি আমার মা যেভাবে পিঠা তৈরি করে আমি কিন্তু সেমভাবে কিন্তু এভাবে ভাপা পিঠা তৈরি করি। কেননা মায়ের থেকেই শেখা। তো মা সবসময় দেখতাম একটা ডিম দিয়ে দিত, বলতো বাবা আর কোনো কিছু লাগবে না, জাস্ট একটা ডিম ব্যবহার করবা, মাশাআল্লাহ পিঠাটা কিন্তু খুবই ফুলকো ফুলকো হবে। তো ডিমটা কিন্তু আগে ব্যবহার করা যাবে না, এটা কিন্তু পরে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, এই ডিম দেওয়ার পর কিন্তু খুব ভালো করে একদম ভালো করে কিন্তু এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু মানে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন ডিমের যে মানে লাল অংশ সেটা এবং সাদা অংশ দুইটা যেন খুব ভালোভাবে মিশে যায়। এখন আপনারা যে কাজটা করবেন, এখানে আমি পরিমাণ মতো কিছু নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি এই পর্যায়ে নারকেলটা দিলে কি পুরো পিঠার মধ্যে নারকেলটা যখন থাকে তখন কিন্তু আসলে খেতে পিঠাটা অনেকটাই মজা লাগে এবং চমৎকার লাগে। আর নারকেল, চিনি এবং লবণ কিন্তু আমি একটার পর একটাই মিশিয়েছি। তো এই সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আমি আরও ভালো করে কিন্তু এটাকে কিন্তু ফেটে নিচ্ছি। আপনারা খেয়াল করবেন শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি চামচের সাহায্যে কিন্তু এই পিঠাটাকে খুব ভালো করে কিন্তু আমি এখানে মানে মিশিয়ে নিচ্ছি এবং যাতে এটা অনেকটাই স্পঞ্জি হয়। তো এখন আবার আমি 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর সোজা আমি কিচেনে চলে যাবো। ভিউয়ার্স, আপনারাই দেখুন আমি আগে থেকে কিন্তু পানি দিয়ে রেখেছি। আর পানির মধ্যে আমি যে কাজটা করেছি, দুটো আমি স্ট্যান্ড ব্যবহার করেছি। অবশ্যই আপনারা লক্ষ্য করবেন দুটো স্ট্যান্ডের উপর যখন আমরা এভাবে তালের এই খামিটা দিয়ে দেবো তখন কি পানি অনেক সময় দেখা যায় যে আমরা পানি একদম বাটি বরাবর দিয়ে দিই, তখন পানিটা বলক আস্তে আস্তে কী হয় পিঠার মধ্যে চলে যায়। তখন সেই পিঠাটা কী হয় পানসা পানসা একটা ভাব হয় এবং সুন্দর হয় না, পিঠার উপরে পানি পানি ভাব থাকে, দেখতে একদমই ভালো লাগবে না। সো ভিউয়ার্স, পানিটা আপনারা এমনভাবে ইউজ করবেন যাতে এটা বাটি থেকে মিনিমাম মানে আঙ্গুল, আমাদের যে 5 আঙ্গুল, 5 আঙ্গুল থেকে যেন অনেকটা নিচে থাকে সেই অবস্থায় কিন্তু পানিটা রাখবেন, তাহলে আপনারা পিঠাটার মজাটাই বুঝতে পারবেন। এখন এভাবে কিন্তু আমি 1 মিনিট পর কিন্তু আমি ফিরে আসব। আর 1 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই পিঠাটা কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হয়ে যাবে। আর অফ ক্যামেরায় কিন্তু ভিউয়ার্স আমি এখানে কিছু নারকেল ব্যবহার করেছি, যেটা আপনারা কিছুক্ষণ পরে কিন্তু দেখতে পারবেন। কেননা নারকেলটা দেওয়ার উদ্দেশ্য হলো উপরে একটু নারকেল থাকলে দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে একদম একেবারেই কিন্তু অপশনাল, না দিলেও চলে, বাট আমার কাছে ভালো লাগে উপর দিয়ে যখন নারকেল, বাদাম, কিশমিশ যদি আমরা দিতে থাকি। বাট আমার বাচ্চারা যেহেতু নারকেল, কিশমিশ বাদাম খায় না, সেক্ষেত্রে আমি শুধু নারকেলটাই ব্যবহার করলাম। বাট আপনারা নারকেলের সাথে কিশমিশ বাদামও দিতে পারেন, কেননা এটা একেবারেই কিন্তু কেকের মতোই লাগে কিশমিশ বাদাম দেওয়ার পর। তো দেখুন ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমার পিঠাটা হয়ে গেছে। আমি এটা কিন্তু নামিয়ে নেব। তো এই পিঠাটা তৈরি করতে কিন্তু আমার 1 মিনিটও সময় লাগেনি, যেহেতু আমার ব্যাটারটা আগে থেকে পারফেক্টলি ছিল, যার কারণে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা আমার জন্য কিন্তু খুবই কষ্ট হয়নি। অল্প সময়ের মধ্যে কিন্তু আমি ঝটপট অনেকগুলো কিন্তু আমি পিঠা বানিয়ে নিচ্ছি। তো এখন যে পিঠাটা আমি নামিয়েছি ভিউয়ার্স, সেটা কিন্তু আমি অফ ক্যামেরা একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এই পিঠাগুলো ঠান্ডা করার পর যখন আপনারা ছুরি দিয়ে সুন্দরভাবে তুলবেন তখন কিন্তু এটা অনেকটা সুন্দরভাবে উঠে যাবে। তাই চেষ্টা করবেন অবশ্যই কিন্তু পিঠাটা ঠান্ডা করে তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে, তখনই কিন্তু পিঠাটা সুন্দর হয়। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এই পিঠাটা কিন্তু আমার অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন জাস্ট ছুরিটা লাগাবো আর এমনিতে কিন্তু পিঠাটা উঠে যাবে। কেন উঠে যাবে ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি। আমি যখন পিঠাটা দিয়েছিলাম তখন হালকা একটু সয়াবিন তেল আমি বাটির মধ্যে খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে আমার পিঠাটা কিন্তু খুবই সুন্দর এবং সফট হয়েছে। আর দেখুন একদমই কিন্তু কেকের মতোই পিঠাটা হয়েছে। অনেক সময় কিন্তু আমাদের পিঠা ফুলে না, শুধুমাত্র ফুলে না ব্যাটারের কারণে। ব্যাটারটা যদি সঠিক হয় তাহলে কিন্তু পিঠা অবশ্যই ফুলবে, আর পিঠা ফোলার জন্য কিন্তু অন্য আর কোনো কিছুই কিন্তু দেওয়া লাগবে না। এই অলরেডি কিন্তু আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি ভিউয়ার্স। আর এখন আমি যেটা করেছি এটা হচ্ছে এখন আমি কেটে নেব। কাটার পর আপনারা দেখতে পারবেন যে এই পিঠাটা কতটাই ফুলকো হয়েছে এবং কতটাই নরম হয়েছে, আর খেতে তো অসাধারণ, মুখে লেগেই থাকে। আর এই পিঠার পদ্ধতিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখা, আমার মাও সবসময় দেখতাম এভাবে কিন্তু তালের পিঠা বানাতো। আর অবশ্যই কিন্তু এখন তালের সিজন, বেশি বেশি কিন্তু বিভিন্ন ধরনের তালের পিঠা কিন্তু খাওয়া যায়। আর দেখুন খুব কাছে থেকে দেখাচ্ছি এটা যে কতটাই লোভনীয় হয়েছে এবং কতটাই ইয়াম্মি হয়েছে। তো ভিউয়ার্স আমি আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের মাঝে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তারাও কিন্তু শিখতে পারবে কোনো কিছু ছাড়া সামান্য একটা ডিম দিয়ে কিন্তু এরকম ফুলকো ফুলকো কিন্তু।